বাবা, ঘুম পাড়াও, ঘুম পাড়াও ছেলেকে, ঘুম পাড়াও। কেমনভাবে কাঁধে নিয়ে ঘুম পাড়ায় ছেলেকে? হ্যাঁ, কাঁধে নাও, নিয়ে ঘুম পাড়াও। হ্যাঁ, হুম হুম হুম, ঘুম পাড়াও, ঠিক করে ঘুম পাড়াও ছেলেকে, ঘুম পাড়াও ছেলেকে, ঠিক করে ধরো, ধরো, ঘুম পাড়াও। ওমা, ঘুম পাড়াও ছেলেকে, ছেলেকে ঘুম পাড়াও। কেন ছেলে দুষ্টু, কথা শোনে না? আমার ছেলেকে ঘুম পাড়াবে না? এই যে ছেলেকে ঘুম পাড়াবে না? ঘুম পাড়াবে না ছেলেকে? হুম, এ শোনাই, এই যে ছেলেকে ঘুম পাড়াবে না? ছেলেকে ঘুম পাড়াবে না? ছেলেকে ঘুম পাড়াবে না? ছেলেকে ঘুম পাড়াবে না কেন?